মিরপুরের উইকেট মিরপুরের উইকেটের রং নিয়ে আমরা যারা আলোচনা করেছি পাঁচজন স্পিনার প্রতিপক্ষ খেলিয়েছে পঞ্চাশ ওভার বল করেছে সবশেষ ম্যাচে রেকর্ড করেছে ওয়ান ডে সাড়ে হারিয়েছিল সেই ম্যাচের পরে বাংলাদেশ আজকের ম্যাচে কেমন করে সেই আলোচনা সেই চিন্তা টসের আগে যে ধরনের ভাবনা মাথায় কাজ করছিল তাতে হতে পারে যে বাংলাদেশ হয়তো দুশো পঞ্চাশের আশপাশে একটা স্কোর করতে পারে মনে হতে পারে যে ওপেনিং পার্টনারশিপটা এদিন যদি ফিফটি প্লাস করতে পারে বাকি ব্যাটাররা কিছুটা হলেও আরাম পাবেন এন্ড অফ দ্য ডে বাংলাদেশের সেই চোখ জুড়ানো এক্সপেক্টেড ব্যাটিং আমরা দেখেছি আমরা পেয়েছি সৌম্য সরকার আরও একবার ক্যারিবিওদের বিপক্ষে অসাধারণ খেলেছেন সৌম্য সরকার আরও একবার সেঞ্চুরির সুযোগ হাতছাড়া করেছেন তার ক্যারিয়ারে এরকম অসংখ্য দারুণ ইনিংসে অপমৃত্যু আমরা দেখেছি মিরপুরে দেখলাম সব শেষটা সাইফকে নিয়ে যে আলোচনা ছিল যে টি টোয়েন্টির ফ্ল্যাশ ইজ সাইফ ওয়ান তিনি কতটা কার্যকর সেই সাইফ আশি রানের অনবদ্য ইনিংস খেলে প্রমাণ করে দিয়েছেন যে কোনো ফর্মেটেই তাকে আপনি বিবেচনা করতে পারেন এবং যে কোনো ফর্মেটেই ব্ল্যাঙ্ক চেক হিসেবে বাংলাদেশ দলের জন্য নিজের সর্বোচ্চ দিতে প্রস্তুত তিনি এই যে সৌম্য আর সাইফের আলোচনা করছি একটা সময় আমাদের সবার মাথার মধ্যে একটা ব্যাপারই কাজ করছিল যে এই দুজনের মধ্যে কে আগে সেঞ্চুরি করবে একটা সময় মাথার মধ্যে এটা কাজ করছিল যে এই দুজনের মধ্যে কে আগে ফিফটি করবে কার স্ট্রাইক রেট বেটার হবে ঊনপঞ্চাশ বলে পঞ্চাশ করা সৌম্য ফিফটি করার পথে সাইফ তাকে ছাড়িয়ে গেলেন চুয়াল্লিশ বলে পঞ্চাশ একশো করার ক্ষেত্রে ছক্কা মারার ক্ষেত্রে দুজনে সে কি প্রতিদ্বন্দ্বিতা শেষ পর্যন্ত যখন সাইফ ফিরে গেলেন বাংলাদেশের স্কোর একশো ছিয়াত্তর অনুমান করে বলুন যে সেই সময় কত ওভারে খেলা চলছিল অনুমান করার দরকার নাই বাংলাদেশে সে সময় ছাব্বিশতম ওভার রানিং পঁচিশ ওভারে একটা দল বিনা উইকেটে একশো ছিয়াত্তর রান করেছিল সাইফ হাসান আউট হবার পর পঁচিশে ওভারে ওভারে দ্বিতীয় বলে বাংলাদেশের প্রথম উইকেটটা পরে এরপর থেকে দল যেভাবে খেলেছে এরপর থেকে বাংলাদেশ যেভাবে ভুগেছে স্ট্রাগল করেছে আজকের ম্যাচে বিশাল জয় নিশ্চিত করার পর সিরিজ নিশ্চিত করার পর র্যাঙ্কিংয়ে নয় আর দশের লড়াইয়ে আরো একবার এগিয়ে যাবার পরেও অতৃপ্তির জায়গাটা ওই ব্যাটিং নিয়ে থেকেই যাচ্ছে বাংলাদেশ দল যারা পঁচিশ ওভারে একশো করেছিল পরের পঁচিশ ওভারে যদি আরো একশো ছিয়াত্তর এক তো কারণ শেষ দশ ওভার শেষ পাঁচ ওভার শেষ আট ওভারে আপনি পেটাবেন সেটাই তো হিসাব পরের পঁচিশ ওভারে আপনার হাতে দশটা উইকেট রয়েছে সেটাই তো হিসাব তাহলে বাংলাদেশের স্কোর দাঁড়ায় পঞ্চাশ ওভার শেষে তিনশো বাহান্ন তিনশো বাহান্ন ভুল শুনছেন না কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ দুশো ছিয়ানব্বই বেশি করতে পারে নাই পরের একশো পঞ্চাশ বলে বাংলাদেশ দল কত করেছে জানেন একশো বিশ রান পরের পঁচিশ ওভারে বাংলাদেশ একশো বিশ রান এক করেছে প্রতি ওভারে বাংলাদেশ ছয়ের উপরে রান তুলতে ব্যর্থ এমনকি পাঁচের উপরও রান তুলতে ব্যর্থ পরের পঁচিশ ওভারে একশো বিশ করতে আটটা উইকেট গেছে টিম টাইগার্স সৌম্য সরকার আর সাইফ হাসান ওই যে বলছিলাম যে প্রতিদ্বন্দ্বিতা কে আগে শত হাঁকাবে কার ইনিংসটা কত বড় হতে চায় কত বড় হতে পারে বাংলাদেশের ওপেনিং এ হায়েস্ট পার্টনারশিপটা কত সেটাও সবাই খোঁজার চেষ্টা করছিল টিভি স্ক্রিনে যখন চলে আসে দুশো বিরানব্বই তামিম ইকবালের সাথে লিটন কুমার দাসের যে বার্তা আজকে সেটা ভেঙে যাবে সেই রেকর্ড যেমন ভাঙে নাই বাংলাদেশ দল শেষ পর্যন্ত তিনশো ম্যাজিক ফিগারটাও ছুতে পারে নাই সৌম্য একানব্বই এগিয়ে ফিরে গেছেন দারুণ খেলেছেন আগের ম্যাচে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আজকে তার পূর্ণ বাস্তবায়নের পথে ছিলেন বাঁ হাতি ব্যাটার সাইফ হাসান যে ছয়টা ছক্কা মেরেছেন যেভাবে মেরেছেন যেভাবে ডমিনেট করেছেন শেষ পর্যন্ত ওই যদি মিসহ না হতো তাহলে হয়তো তিনি আউট হতেন না আরও একটা ছক্কা বাড়ত ছয়ের সংখ্যা হয়ে দাঁড়াতো সাত এন্ড দৃষ্টি নন্দন ব্যাটিং বোলিং ডিপার্টমেন্টে নাসু আহমেদ হোসেন অসাধারণ নৈপুণ্য বাংলাদেশকে স্বস্তির জয় এনে দিয়েছে এবছরে আর ওয়ান ডে খেলার সম্ভাবনায় না থাকা টিম টাইগার্স শেষ পর্যন্ত এই ম্যাচটা জয় যখন শেষ করে সেখানটায় আক্ষেপের নাম হয়ে যায় মাস্টার ক্লাস তালাউদ্দিন বাংলাদেশের ব্যাটিং বাংলাদেশের ব্যাটিং অর্ডার বাংলাদেশের ব্যাটিং অর্ডারে যেভাবে বিভিন্ন সময় রঙ্গ তামাশা আজকে চলেছে ব্যাটিং অর্ডার ড্রেসিং একটা সম্পত্তি বানিয়ে ফেলেছে এগুলোর উত্তর দেওয়ার কেউ নেই নাজমুল হোসেন শান্ত যখন আউট হয়ে গেলেন বাংলাদেশের বাকি আর মাত্র উনচল্লিশ বলের খেলা স্কোর হচ্ছে দুশো বান্ন ফোর্থ উইকেট হিসেবে নাজমুল হোসেন শান্ত ড্রেসিং রুমে ফিরে গেলেন আরো উনচল্লিশ বলের খেলা বাকি সেই উনচল্লিশ বলে পরের ছয় উইকেটে বাংলাদেশ অন্তত ষাটটা রান তো অ্যাড করতে পারবে পারা উচিত পরের ব্যাটার হিসেবে আসলেন মাহিদুল এমন এমনকি নুরুল হাসান সোহান আজকেও যিনি আট বলে ষোলো রানের অপরাজিত ইনিংস খেলেছেন আগের ম্যাচেও যিনি ভালো টাচে থেকে অপরাজিত থেকে তার ইনিংসটা শেষ করেছেন আজকের ম্যাচে সোহানকে নামানো হয়েছে নাম্বার এইটে বাংলাদেশ অসাধারণ শুরু করার পর ওই সিচুয়েশনে আপনি হয় সোহানকে বিবেচনা করবেন অথবা রিষাদকে বিবেচনা করবেন নাসুমের পরেও যখন মেহেদি হাসান মিরাজ আর নুরুল হাসান সোহান ব্যাট করতে নামে দুজনের ব্যাটিং অর্ডার যখন হয়ে যায় যথাক্রমে আট আর নয় ঠিক তখন বাংলাদেশের থিঙ্ক ট্যাঙ্ক কতটুকু আসলে সেই প্রশ্ন তোলা খুবই যৌক্তিক খেয়াল করে দেখুন যে আমরা মোমেন্টাম কিভাবে নষ্ট করেছি বাংলাদেশ মোমেন্টাম কিভাবে নষ্ট করেছে একটা দল পঁচিশ ওভারে একশো ছিয়াত্তর থেকে পরের পঁচিশ ওভারে বাংলাদেশ আট উইকেট হারিয়ে একশো বিশ টানে বেশি তুলতে পারে নাই প্রতি ওভারে পাঁচ রান পর্যন্ত তুলতে পারে নাই রানা বলো যদি বাংলাদেশ খেলতো একশো পঞ্চাশ রানের অ্যাড হলেও বাংলাদেশের স্কোরটা দাঁড়াতো তিনশো ছাব্বিশ যেই দলটা স্ট্রাগল করেছে আগের দুই ম্যাচে যে দলের ব্যাটিং নিয়ে অনেক বেশি প্রশ্ন ছিল সেই টিম টাইগার্স আজকে যখন দুই ওপেনারের ব্যাটে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দেয় আগের সবকিছুই ভুল ছিল আমরা আমাদের ফেভারিট ফরমেটে ফেরেছি এটাই ওয়ান ডে এটাই সৌম্য সরকার এটাই যখন এই রিথিংকিংগুলো মাথার মধ্যে কাজ করা শুরু করেছে তখন ব্যাটিং অর্ডার বিভিন্ন ব্যাটারকে বিভিন্ন জায়গায় প্রমোট করা একটা ব্যাপার দেখিয়ে দিয়েছে ডেফিনেটলি উই আর রাইট উই আর রাইট ইন রং সেন্স বাংলাদেশে সেই রান চেঞ্জ করতে গিয়ে কখনোই ওয়েস্ট ইন্ডিজ আলটিমেটলি ভালো অবস্থায় ছিল না নাসুম আহমেদ শুরু থেকে অ্যাটাক করেছেন মেহেদি হাসান মিরাজ এই নাসুমকে দলভুক্ত করার ক্ষেত্রে যে মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন আর তাকে দলে না নিয়ে স্পিনিং উইকেটে গাজী আশরাফ হোসেন যে যে বিতর্কে জন্ম দিয়েছিলেন নাসুম আহমেদ লিপুরা ষোলো জন পনেরো জনের মধ্যে নাই সেটা যেন আরো একবার প্রমাণ করার জন্য আজকে নাসুম এই ম্যাচকে ভরসা হিসেবে বেছে নিয়েছেন প্রথম তিন উইকেট প্রথম তিন ব্যাটারের আহমেদ রিশাদ হোসেন তিন ম্যাচ খেলেছেন টেন প্লাস উইকেট প্রথম ম্যাচে ভালো করেছেন ছয় উইকেট নিয়েছেন ব্যাট হাতে অনবদ্য দুশো স্ট্রাইক রেটে তেরো বলে ছাব্বিশ পরের ম্যাচে আরো বিধ্বংসী ব্যাট হাতে আবারও তিনি সফল হয়েছিলেন তিন উইকেট নিয়েছিলেন ব্যাট হাতে চোদ্দ বলে উনচল্লিশ দুশো আটাত্তর স্ট্রাইক রেটে সেই ইনিংসটা বাংলাদেশকে জেতাতে পারেনি এই ম্যাচেও ঋষাদ হোসেন উইকেট টেকিং বোলারদের ওই যে ট্যালি রয়েছে বেস্ট বোলিং ফিগারের ওই জায়গাটায় নিজের নামটা অ্যাড করে নিয়েছেন একজন লেগি একজন লেগ স্পিনার যিনি ব্যাট করতে পারেন একজন লেগ স্পিনার যিনি গুরুত্বপূর্ণ সময় উইকেট নিতে পারেন একজন লেগ স্পিনার যিনি ভরসাস্থল হতে পারেন এই সিরিজের সবচেয়ে বড় প্রাপ্তি আমার কাছে মনে হয় রিশাদ হোসেন আর প্রাপ্তির জায়গা যদি আরেকটু অন্যভাবে বলি অবশেষে বাংলাদেশ একটা সিরিজ জয় করেছে অবশেষে বাংলাদেশ চার সিরিজ পরে ওয়ান ডে সিরিজে জয় পেয়েছে এবং বাংলাদেশের এই যে জয় এটা এমন একটা দলের বিপক্ষে অবশেষে এসেছে যে দলের বিপক্ষে সবশেষ ম্যাচে বাংলাদেশ যেভাবে পরাজিত হয়েছিল যেভাবে লাস্ট ওভারের ইকুয়েশন মিলিয়ে অলমোস্ট জিতে গিয়েছিল তারপরও পারে নাই ক্যাচ মিস রান আউট মিস সবকিছু হয়েছে সুপার ওভারে গিয়ে বাংলাদেশ যেভাবে নয় বলে এগারো রান করতে পারে নাই তিনটা অবৈধ বলের সাথে ছয়টা বৈধ বল বাংলাদেশকে অপরচুনিটি ক্রিয়েট করে দেওয়ার ক্ষেত্রে আকিল হোসেনের আপ্রাণ চেষ্টা বাংলাদেশকে জেতাতে ব্যর্থ হয়েছিল মনে করা হচ্ছিল যে শেষ ম্যাচটা বাংলাদেশ মোমেন্টাম হারাবে সেই যে মনে করা হচ্ছিল মনে করার যে চিন্তা ভাবনার জায়গাটা আমরা ছিলাম আটকা সেটা থেকে অন্তত সৌম্য এবং অপর ব্যাটার সাইফ আমাদেরকে রিলিফ একই সাথে মিরপুরে দশ বছর পর বাংলাদেশ ওপেনিং এ পার্টনারশিপ করেছে এবং মিরপুর শুধু না যে কোনো স্টেডিয়ামে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে একত্রিশ মাস পর দুই বছর সাত মাস পর বাংলাদেশের ওপেনারদের শত রানে পার্টনারশিপ আজকে আমরা দেখেছি শুধু দেখতে পেলাম না একটা জিনিসই কে আগে শতক মারতে পারে সৌম্য নাকি সাইফ এক জায়গায় সাইফে গিয়ে শতক হাঁকানোর প্রতিদ্বন্দ্বিতায় সৌম্য সরকারের সাথে রেসে চলা সাইফ হাসান সৌম্যের আগে আউট হয়েছে সবাই ভালো থাকবে